মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে স্কুল পড়ুয়াদের মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ রাজ্যের শিক্ষা দপ্তরের। আগামী 24শে ডিসেম্বর মাদ্রাসা বোর্ডের জেলা স্তরের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হওয়ার কথা রয়েছে। আর এই উপলক্ষে বৃহস্পতিবার বারাসাত জেলা শাসকের দপ্তরে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের খাদ্যমন্ত্রী তথা উত্তর 24 পরগনা জেলার মাদ্রাসা বোর্ডের sports and chief patron Rathin Ghosh. এছাড়াও ছিলেন মাদ্রাসা বোর্ডের আধিকারিক সহ জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। জানা গিয়েছে, এবছর মাদ্রাসা বোর্ডের জেলা স্তরের এই স্পোর্টস অনুষ্ঠিত হবে হাবড়ার বাণীপুর মাঠে। সেখানে যারা, রিপিট, সেখানে যারা স্থানাধিকার করবে তারা রাজ্য স্তরে গিয়ে প্রতিযোগিতা করতে পারবে বলে সূত্র মারফত খবর।
স্পোর্টস হবে, তার যে মিটিংটা হলো আর কি প্রাইমারিলি, সেটা হচ্ছে যে এবছরে আমার ওইখানকার চিফ পেট্রন করে পাঠিয়েছে গভর্নমেন্ট, সেই মিটিংটা আমি এসেছিলাম। সেখানে ঠিক হলো যে মাদ্রাসা স্পোর্টসটা কিভাবে হবে এবং যারা নিচের লেভেলে করেন তাদের কাছেও একটা এনকারেজ করবার জন্য, যারা সকলে যাতে পার্টিসিপেট করে তার জন্যে একটা অর্থ বরাদ্দ করে তারা যাতে পার্টিসিপেট করেন। আর বাণীপুরে এই যে জেলা স্পোর্টসটা বাণীপুরে হবে এবং সেইখান থেকেই যারা ভালো ইয়ে করবেন তারা স্টেট মিটে পার্টিসিপেট করবে। এটা এর জন্যেই মিটিংটা ছিল, যাতে আমাদের সংখ্যালঘু ভাই বোনেরা যাতে যারা মাদ্রাসাতে আছে তারা যাতে এই খেলাধুলোর বিকাশের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী যে চেষ্টা করছেন স্কুল লেভেলে, তারই ফলশ্রুতি হিসেবে আমি এখানে এসেছি।
চিফ পেট্রন?
না, আমার এখানে ডিস্ট্রিক্টে করেছে।
ডিস্ট্রিক্ট, তার মানে এটা ডিস্ট্রিক্ট ওরিয়েন্টেড মিটিং হলো।
রাইট।
উত্তর 24 পরগনা।
ডিস্ট্রিক্টে।
আচ্ছা, ইয়েটা কবে, মানে শুরু কবে থেকে হবে?
এটা আজকে এটা ঠিক হয়েছে, আমরা ডিসেম্বরের 31-এর মধ্যে এটা ফাইনালি করতে হবে। 24শে ডিসেম্বর বাণীপুরে জেলার যে ফাইনাল ইভেন্টটা হবে আর কি।
ও, তার মানে তার সময় নেই।
না, ঠিক আছে, ভালো।